Charo taraf noor chaya chaya, aaqa ka milad aaya aaya। Charo taraf noor chaya chaya, aaqa ka milad aaya aaya। Khushiyon ka paigam laya laya, khushiyon ka paigam laya laya, aaqa ka milad aaya। Khushiyon ka paigam laya laya, aaqa ka milad aaya। আসসালামু আলাইকুম। আমি পীরজাদা সৈয়দ নুরুল্লাহ কিরমানি আমার তরফ থেকে আপনাদের সকলকে জশ্নে ঈদ মিলাদুন নবীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও মোবারকবাদ। আমরা জানি, আমরা অবগত আছি যে 5ই সেপ্টেম্বর ইংরাজির 12ই রবিউল আউয়াল শরীফ অনুষ্ঠিত হবে এবং আমরাও মাথানিয়া কিরমানিয়া খানকা পাকের তরফ থেকে আমরা জশ্নে ঈদ মিলাদুন নবীর জুলুস বের করব বেলা 3টার সময়, জুম্মার দিন জুম্মার নামাজ পড়ে বেলা 3টার সময় আমরা মাথানিয়া কিরমানিয়া খানকা পাক থেকে জশ্নে ঈদ মিলাদুন নবীর জুলুস বের করব এবং কেশপুর বাজার পরিক্রমা করে কেশপুর বাজারে নতুন বস্তিতে আমরা মাহফিল অনুষ্ঠিত করব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে হুজুর কেবলার তরফ থেকে খাস করে আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে এবং আমিও আমার তরফ থেকে আপনাদের সকলকে দাওয়াত দিই। জশ্নে জুলুসে এবং ঈদে মিলাদুন নবীর মাহফিলে আপনারা সকলেই এসে হাজির হবেন, খাস করে হাজির হবেন মাহফিলে এবং সওয়াবে দারাইন হাসিল করুন। আবারও জশ্নে ঈদে মিলাদুন নবীর অনেক অনেক মোবারকবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম।